আন তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থতা নাই। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। জেব কোনোদিন খালি হবে না, ব্যালেন্স কোনোদিন কমবে না, নিয়ামত বাড়বে। ওটার জন্যই ছোট জীবনটা করা। শুধু শুধু তো বলেন না আল আজিজু, হাদিসের শব্দ, বোকা ওই ব্যক্তি মানিত্তাবা নাফসাহু হাওয়া ওয়া তামান্না আলাল্লাহ, বোকা ওই ব্যক্তি যে আখেরাত হারায় দেয়, অথচ দিতেছে এই ছোট জীবনটার বিনিময়ে, 60-70 বৎসরের জীবনের বিনিময়ে। কত মানুষই তো এই মজলিসে পাওয়া যাবে যে দুর্গন্ধময় জায়গা দিয়া নাক ডাইকা নাক চাইপা যাইতেছে, ঠিক না? তাহলে দুনিয়ার এই 60-70 বছর জীবনটা নাক চাইপা কাটাইলে অসুবিধা কি? তারপরে তো সুখই সুখ, শান্তি শান্তি, মজাই মজা, ফুর্তি ফুর্তি। এখানে তো অপোজিশন আছে, আমার কারো জান্নাতে তো অপোজিশন নাই। ইউতিহি মুলকান কাবীরা, বড় রাজত্ব দিবে, বলেও তো দিছে এই দুনিয়ার 10 গুণ সমান। কোন যুগে ছিল সারা দুনিয়ার রাজা একজন ছিল, কিন্তু দুনিয়া জানা ছিল না, অল্প একটু চারজন ছিল শুধু। যতটুক দুনিয়া মানুষের জ্ঞানের ভিতরে ছিল অতটুকের রাজত্ব ছিল। কিন্তু বহুত দুনিয়া তো মানুষের জ্ঞানে আসছে অল্প কয়েকদিন আগে। আমেরিকা আবিষ্কার হয়েছে কয়দিন আগে, কানাডা অস্ট্রেলিয়া আবিষ্কার হয়েছে কয়দিন আগে, কানাডা আবিষ্কার হয়েছে কয়দিন আগে। আগে তো এটার জ্ঞানই মানুষের ছিল না, অথচ অস্ট্রেলিয়া একটা মহাদেশ, আমেরিকা একটা মহাদেশ, একটা মহাদেশ, কিন্তু মানুষের জ্ঞানে ছিল না। অথচ এই দুনিয়ার 10 গুণ বড় রাজত্ব দিবে, কোনো অপোজিশন নাই, বিরুদ্ধে কেউ নাই, সব পক্ষে। ওই রাজত্ব দিবে এই ছোট জীবনটার বিনিময়ে, যুবকের যৌবনের বিনিময়ে, পুরুষের পুরুষত্বের বিনিময়ে, নারীর নারীত্বের বিনিময়ে, হ্যাঁ, বুড়ার বুড়াত্বের বিনিময়ে, এই জীবনটার বিনিময়ে ওই জীবনটা দিবে যেখানে সুখই সুখ, শান্তি শান্তি। কিছু নিজের হাতে গড়তে হবে না, বরং যা চাবে তা গড়া অবস্থায় সামনে আসবে। যা চাবে, যেমন চাবে, যতটি চাবে।
সব গড়া অবস্থায় সামনে আসবে। কোরআন তো শুধু বলে না, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কি বানায়া রাখছে। এই জন্যই তো আল্লাহর রসুল বলছে মা লা আইনুন রাআত। 26 কোটি ক্যামেরা বটে তোমার চোখে, কিন্তু এই 26 কোটি ক্যামেরা দিয়া ওইটা ভরানো যাবে না। ওটা দেখতে হইলে আরো বেশি ক্যামেরা লাগবে, তোমার চোখ ভরায়া দেওয়া যাবে না বর্ণনা দিয়া। ওলা উদুনু সামিয়াত, কোন কানকে শোনায়া শ্রবণের পরিধি মিটানো যাবে না, তারপরও থেকে যাবে। ওমা খাতারা কালবি বাশার, এই 6 ফিট আলা দিলটার ভিতরে এটা ভরা যাবে না। ওটা ভরতে হইলে 60 ফিট ওয়ালা লাগবে, 60 ফিট, 120 ফিট লাগবে, 60 ফিট না, 120 ফিট। জান্নাতি শরীরটা হবে 120 ফিট। ও দেখা বলবে আল্লাহ এত দিছেন, আল্লাহ বলবে এটাও কম দিছি, ওয়ালাকা আশারু আমসালিহা, যা দেখতেছ এর 10 গুণ আরো দিলাম, যা। ওই জান্নাত নেওয়ার জন্য, ওই সুখ শান্তি নেওয়ার জন্য খালি একটু যৌবনটায় সবর করা, একটু জীবনটায় সবর করা, একটু ধৈর্য দ্বারা। এই জন্য জীবনটা গড়া কিন্তু উদ্দেশ্য, কিন্তু সীমিত সব জিনিস নিয়ে গড়বে কিভাবে? সীমিত সব বিদ্যা সীমিত, যা কিছুই দেহের ভিতরে আছে সবও সীমিত, এই দুনিয়াটাও সীমিত, দুনিয়াটা সীমিত, সীমিত, ছোট একটা দুনিয়া, ছোট একটা দুনিয়া, সব কিছু সীমিত দিয়া গড়বে কিভাবে? এই জন্যই আল্লাহ এক পদ্ধতি ঠিক করছেন, এক পদ্ধতি জারি করছেন আল্লাহ। এটাও মানুষের উপরে দয়া করে করছেন, নাহলে বাধ্য করে দিলে কিন্তু আমরা বাধ্য ছিলাম। সূর্যকে বাধ্য করছেন, সূর্য ঘুরতে বাধ্য। সমস্ত সৃষ্টিকে আল্লাহ মজবুর করছেন, বাধ্য করছেন। সব সৃষ্টি আল্লাহর হুকুমের উপরে চলতে বাধ্য।
কিন্তু বাধ্য হইলে কি হবে, কোনো বিনিময় তো নাই। জিবরিল আলাইহিস সালাম 1.25 লক্ষ নবীর কাছে ওহী নিয়ে আসছেন, আর আইনা নিজে পয়রা পয়রা শুনাইছেন, আবার তফসির কইরা বুঝাইছেন, যেটা বুঝে না আসছে ওইটা বুঝা আইসা বুঝাইছেন। কিন্তু ওনার তো কোনো বিনিময় নাই। এত খাটলেন, এত খাটতেছেন, বিনিময় তো নাই। আল্লাহর আরশ যারা উঠায় রাখছেন, ফেরেশতা 8 জন আরশকে উঠায় রাখছেন, কিন্তু কোনো বিনিময় তো নাই। শ্বাস যতবার নেয় মানুষ আর ছাড়ে, এর চেয়েও হাজারো কোটি গুণ বেশি তসবি পড়ে। না তসবি ওদের ভিতরে পাওয়ার, নাহলে আল্লাহর আরশ কিভাবে উঠায় রাখে? যার কুরসিটা সমগ্র জগৎ বেষ্টন করে রাখে, আরশটা কত বড় হবে, এটাকে উঠায় রাখছে 8 জন, এই শক্তি কই পায়? আল্লাহ পাওয়ার দিছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তে থাকো, তোমাদের ভিতরে পাওয়ার পয়দা হইতে থাকবে, তোমরা আরশ উঠায় রাখতে পারবে। কিন্তু ওদের তো কোনো বিনিময় নাই। কোনো বিনিময় নাই। আপনি কাউকে একটা কিছু কিনা খাওয়াইলেন, আপনি সৎকার সোয়াব পাইলেন, ঠিক না? কিন্তু যেই জিনিসটা ভিতরে যায় আমার খিদা নিবারণ করলো, নিজের অস্তিত্বটাকে মিটায়া পায়খানা বানায়া বাইর করে দিল, ওই জিনিসটা তো কোনো সোয়াব পাবে না, বিনিময় পাবে না। কি গরু কি বিনিময় পাবে? হ্যাঁ, অথচ আপনি জব করে খাওয়াইলেন, প্রত্যেক লোমের বদলা একটা সোয়াব পাবেন, অথচ গরু কিচ্ছু পাবে না। তো ওদের তো কোনো বিনিময় নাই। ভালো মতে চিন্তা করলে বোঝা যাবে। অথচ আপনার আমার বিনিময় আছে। আপনি আর আমি কাটার খোঁচা খাইলেও বিনিময় পাই। যখন উহ কইরা উঠি তখন আল্লাহ একটা বিনিময় লেখা দেয়। উহের বিনিময় সুবহানাল্লাহ লেখে। আপনার আমারও তো বিনিময় আছে, ওদের তো বিনিময় নাই। কিন্তু ওরা তো মজবুরও, কি বাধ্য। আপনি আমি স্বাধীন, কিন্তু তারপরও বিনিময় কেন? ওই যে বললাম না, জীবনটা গড়া, উদ্দেশ্য জান্নাতটা পাওয়া, ওই চির সুখের জায়গা পাওয়া, শান্তির জায়গা পাওয়া, ফুর্তির জায়গা পাওয়া, মজার জায়গা পাওয়া, ফুর্তি ফুর্তি, মজেই মোজ, এনজয় এনজয়। দুনিয়ায় কয় না এনজয় করে, কি এর এনজয়?
দেখা তো আইলাম, কি এর এনজয়? দেখা তো আসলাম, নাম তো বলতে পারবো না। কানাডায় তো দেখা এলাম, কি এর এনজয়? সারাদিন তো ঘরের তে বেরোয় না। কোনো এক সময় গাড়ির ভিতরে বয়া চুপে বাইরায়, আবার এক সুপার মার্কেটে যায়, চুপে গাড়িতে বয়, আবার চুপে যায় ঘরে ঢোকে। এটার নাম এনজয়? হ্যাঁ, এনজয় তো এটার নাম, যেটা আমি করে আইছি, এটার নাম এনজয়। সারা দিন ঘুরছি, বয়ান করছি আর গাড়িতে বয়া ঘুরছি, এটার নাম এনজয়। যেখানে মনে চাইছে নামছে, যেখানে মনে চাইছে খাইছি, এটার নাম এনজয়। আসল এনজয় তো জান্নাতে। দুনিয়ায় প্রত্যেকে এনজয় করতে পারে, এটার নাম এনজয়? যে একটা ডিম তারপরও অর্ধেক খায়া ফেলায়। আমাকে আগের প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব বলছিল না যে আমার লেগে একটা ডিম বাচ্চে টেস্ট করতে করতে দুই ভাগ খায়া লাইছে, আমি ভাগে পাইলাম আর কতটুকু। এটার নাম এনজয়? কোন এটার নাম এনজয়? না, কেউ কেউ কয় এটার নাম বুঝি এনজয়। হ্যাঁ, এটার নাম এনজয়? এনজয় তো জান্নাতে হবে। এনজয় শব্দটাই আল্লাহ ব্যবহার করছেন, বানাইছেন জান্নাতের লেগা। মা তাশতাহি আনফুসুকুম, এটার নাম এনজয়। যা মনে চাবে তাই করবে।